মাকে জিজ্ঞাসা করুন কত ভরি সোনা আছেন, কিন্তু আপনার দাদা এই মধ্যমগ্রামের বিধায়ক, তার ঘর থেকে তার তার স্ত্রীর এক কেজি সোনা পাওয়া গেছে, ইডি সেটাকে উদ্ধার করেছে। আর আমার চেয়ারম্যান বলেছেন নওশাদ সিদ্দিকী, সবে তো শুরু, সামলে থেকো গুরু। এই জেলার বেতাজ বাদশা জ্যোতিপ্রিয় মল্লিক, এই দন্নগরে যারা আইসিডিএস স্কুলে আমাদের বাচ্চাদেরকে পাঠান, আইসিডিএস স্কুলে যারা খিচুড়ি খিচুড়ির স্কুলে পাঠান, এই রাজ্যের আমার ছোট ছোট বাচ্চাদের তাদের মিড ডে মিলে চাল চুরি করেছে, মিড ডে মিলে ডাল চুরি করেছে, মিড ডে মিলে ডিম চুরি করেছে। এই বাকিপুরদেরকে নিয়ে, এই বিদেশদেরকে নিয়ে, এই রহিমা মণ্ডলকে নিয়ে। আর আপনি রতিনদা তো সেই দপ্তরের মন্ত্রী, আমরা জানি এই রাজ্যের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দেড় কোটি মানুষের রেশন কার্ডের মাল, চাল, ডাল চুরি করেছে এই তৃণমূলের সরকার। আমার চেয়ারম্যান বলেছে সবে তো শুরু, সামলে থেকো গুরু। আমরা জানি বিধানসভা নির্বাচনে আপনি পঞ্চাশ হাজার ভোটে জিতেছেন, আইএসএফ পরাজিত হয়েছে, আমি পরাজিত হয়েছি এখান থেকে। কিন্তু এই কথাটা বলি, মধ্যমগ্রামের মানুষের প্রতি যদি এত কনফিডেন্স থাকবে, মধ্যমগ্রামের মানুষের যদি এত আস্থা থাকবে, তাহলে আপনাকে পঞ্চায়েত নির্বাচনে রোহন্ডার মানুষের ভোট লুট করতে হলো কেন? মধ্যমগ্রাম পৌরসভার আঠাশটা ওয়ার্ডের ভোট লুট করতে হলো কেন? আমরা বুঝি, কারণ আমরা যে প্রশান্ত কিশোরের টিম আমরা ম্যানেজ করতে পারিনি, কারণ আমাদের কাছে চাল চুরির টাকা ছিল না, আমাদের কাছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ছিল না, আমাদের কাছে জব কার্ডের চুরির টাকা ছিল না। প্রশান্ত কিশোরের ম্যানেজমেন্টকে আমরা কিনতে পারিনি। কিন্তু এ কথাটা বলি, আপনাকে বলে যাচ্ছি রথিন বাবু শুনে রাখুন, রিগিং ছাড়া মধ্যমগ্রামে আপনি জিততে পারবেন না। রোহন্ডা দন্নগরে আপনি মানুষের ভোটাধিকার চুরি করা ছাড়া আপনি জিততে পারবেন না। আর আমার জোজরা উত্তরে আমার সভাপতি তাকে বলছেন তাকে বলছেন যে আপনারা যদি ভোটাধিকার ভোট যদি গরিব মানুষ আবার দিতে যায়, পার্সেল করে এই খালে ফেলে দেবেন। আমরা বলতে চাইছি জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, অনুব্রত মণ্ডল জেলে, আর আমি আপনি কাকু রথিন ঘোষ, আপনার বাড়িতে ইডি গেছে। আমরা জানি আপনার নামে বেনামে এই মধ্যমগ্রামের হসপিটাল চলছে, নার্সিংহোম চলছে। আমরা জানি, আমরা জানি যারা তৃণমূলের দা হয়ে দালালি করছেন, যারা ভোট যারা যারা আপনারা ভয় দেখাচ্ছেন, ভোট করতে দেবেন না, তৃণমূলের দাদাদের কাছে বলে যান, আপনারা পঞ্চায়েতে প্রমোটিং করুন, পঞ্চায়েতের আপনারা কাজ করুন, পঞ্চায়েতের টেন্ডার নিন, পৌরসভায় দালালি করুন, টেন্ডার নিন, কিন্তু আপনার ঘরের ছেলেকে রাশিয়াতে আপনি তেত্রিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে আপনার ছেলেকে ডাক্তার পড়াতে পাঠাবেন না। এই জ্যোতিপ্রিয় মল্লিকরা প্রাইমারি স্কুলে চাল ডাল চুরি করেছে। আমরা বলতে চাইছি পাপ বাপকে ছাড়ে না। ঢুকে গেছে স্লোগান দাও।
ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই তোমায় জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, স্বাগতম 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 স্বাগতম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক। যেখানে অন্যায় সেখানেই গর্জে উঠছেন তিনি, যেখানে অন্যায় পশ্চিমবাংলার এ প্রান্তে থেকে ও প্রান্তে পর্যন্ত যিনি ছুটে বেড়াচ্ছেন, সেই সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এবং যে সমস্ত কর্মীরা এসছেন তাদের উদ্দেশ্যে বার্তা, আপনাদের জন্য চেয়ার রাখা আছে, আপনারা গিয়ে আসন সংগ্রহ করুন এবং আমাদের স্ট্রিট কর্নারকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনারা গিয়ে আপনারা এখানে দাঁড়াবেন না ভাই, এটা রোড আছে, গাড়ি চলে, আপনারা পিছনে চলে যান ভাই, রোডটাকে জাম করবেন না, গাড়িগুলোকে সাইড করে দিন। অনেক হয়েছে ভুল, অনেক হয়েছে ভুল, আর নয় কোনো ভুল, আর নয় বাম, এবার শুধু খাম। তাই আমাদের এখানে বক্তব্য রাখছিলেন বিশ্বজিৎ দা, আমি ওনাকে বলবো আসার জন্য।
আচ্ছা, আমার বক্তব্য শেষ করব। আমার দলের চেয়ারম্যান দোননগরে উপস্থিত হয়েছে, তার মূল্যবান বক্তব্য, কারণ পাহাড় থেকে সাগর আর সাগর থেকে জঙ্গলমহল দৌড়ে বেড়াচ্ছে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ে তিনি যে দৌড়ে বেড়াচ্ছেন, আজকে তার পাঁচটা সভা আছে, বসিরহাট এবং দেগঙ্গায় পাঁচটা সভা আছে। আমরা বলতে চাইছি যে তাপস দা, আপনারা দু হাজার নয় সাল থেকে এই তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলমানের রাজনীতি করে, আমরা দেখেছি হিন্দু মুসলমানের রাজনীতি করে পার্লামেন্টে কাকলি ঘোষ দস্তিদারকে নাকি বিজেপিকে রোখার জন্য কাকলি ঘোষ দস্তিদারকে vote দিয়েছেন আপনারা। পনেরো বছরে পঁচাত্তর কোটি টাকা কোথায় খরচ করেছেন কাকলি ঘোষ দস্তিদারকে জিজ্ঞাসা করুন। এই আপনারা জানেন দিগবেড়িয়া থেকে, দিগবেড়িয়ায় আঁচলের নিচে টেনে ঘুষ নিতে টাকা নিতে দেখেছেন। আমাদের তাপসদা আছেন, সাংস্কৃতিক জগতের লোক, আমাদের পার্টিটা করছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার রক্ষা প্রতিষ্ঠিত হবে। তাই দোননগরের মানুষের কাছে বলছি, তৃণমূল ভয় দেখাচ্ছে, আপনাদেরকে হুমকি দিচ্ছেন, ওদেরকে বলুন অনুব্রত মণ্ডল জেলে আছে, শেখ শাহজাহান জেলে আছে, পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, আর যে কাকুর ভরসায় লড়াইটা করছে, আমার চেয়ারম্যান বলে দিয়েছেন ইডি সিবিআই তো সবে বাড়িতে গেছে, কাকিমার এক কেজি সোনা পাওয়া গেছে, তাই আমার চেয়ারম্যান বলেছে সবে তো শুরু, সামলে থেকো গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে এক তারিখে। আপনারা vote দেবেন, চুপচাপ খামে চাপ তৃণমূলের খাবেন, তৃণমূলের বুথে যাবেন, তৃণমূলের বিরয়ানী খাবেন, তৃণমূল টাকা দিলে নেবেন, কিন্তু বুথের ভেতর গিয়ে খাম চিহ্নে vote দেবেন। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
হ্যালো হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সেই বড় আশা আকাঙ্ক্ষা চিরকাল বুকে নিয়েছিলাম, সেই ন ইন্ডিয়ান পশ্চিমবঙ্গের আইএসএফের।
কি আছে? হ্যাঁ, হ্যালো, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আমি তাপস ব্যানার্জি এবং আমার প্রিয় চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতির বক্তব্য আপনারা শুনেছেন। আপনারা ভালোই বুঝতে পারছেন যে আগামী এক তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে শেষ প্রচারের অংশ আজ আর কাল। স্বাভাবিক কারণে আমাদের প্রিয় ভাইজান চেয়ারম্যানকে ছুটতে হচ্ছে এবং এর মধ্যে থেকেও আজকে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সকাল থেকে এখানে এসে যা শুনেছি, প্রচুর জায়গায় আমাদের মেম্বারদের ধমকি চমকি করা হয়েছে, বাড়ির থেকে বেরোতে দেওয়া হয়নি। আমি সেইখানে এসে আশ্বস্ত করে মানুষকে বের করে নিয়ে এসেছি, বের করে নিয়ে এসেছি নারায়ণপুর রাস্তা থেকে। সুতরাং কর্মীদের ভয় ভীতিকে উপেক্ষা করে আজকে আমি জানি এই অঞ্চল কি দুর্বিষহ দিন যাপন করছে। আগামী দশ বছর ধরে কিভাবে এখানে নির্বাচন হয়েছে পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভায়, আজকে দাঁড়িয়ে এইটুক বলছি, কোনো ধমকি চমকিতে আইএসএফকে রোখা যাবে না। আমি আজকে নারায়ণপুরে দাঁড়িয়ে বলে এসেছি, কোনো ধমকি চমকিতে আইএসএফকে রোখা যাবে না। যত চমকাবে তত আইএসএফ বাড়বে, যত চমকাবে আইএসএফ তত বাড়বে। আমি একজন ক্যান্ডিডেট হিসাবে আপনাদের কাছে বলছি, বারাসাত লোকসভা কেন্দ্রে আপনারা নির্বিঘ্নে vote দেবেন। কালকে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের যিনি election দায়িত্বে আছেন এবং পুলিশ অবজারভার, জেনারেল অবজারভারের সাথে দীর্ঘক্ষণ মিটিং করেছি। আমি আপনাদের আশ্বস্ত করছি যে vote আপনারা দিতে পারবেন, আইনকেও হাতে তুলে নেবেন না। আমাকে জানাবেন, আমার কন্ট্রোল রুমকে জানাবেন। কালকের থেকে কন্ট্রোল রুমের নাম্বার আমাদের অবজারভারের মধ্যে দিয়ে অঞ্চল সভাপতির কাছে চলে যাবে। সমস্ত দায়িত্ব আমরা নেব। ওরা ভয় পাচ্ছে, ওরা আমাদের ফ্লেক্স জ্বালিয়ে দিয়েছে, ওরা আমাদের এই রাজারহাট নিউ টাউন পৌরসভায় যেখানে সভা হচ্ছে তার এক নম্বর ওয়ার্ডে আমি জানি সমস্ত ফ্লেক্স জ্বালিয়ে দিয়েছে। ওরা কতখানি ভয় পেয়েছে। मैं बोला যে এ ডর মুঝে আচ্ছা লাগা, এ ডর মুঝে আচ্ছা লাগা।
অর্থাৎ তৃণমূল পরাজিত হচ্ছে, এটা প্রমাণিত হয়েছে, তাই ওরা আক্রমণ নামাচ্ছে। আর আমরাও সেই আক্রমণকে আইনানুগভাবে কীভাবে প্রতিরোধ করা যায় তার প্রচেষ্টাও কিন্তু নিয়ে চলেছি। ভয় পাবেন না, আপনারা নির্ভয়ে vote দেবেন। মানুষকে ভোটের দোরগোড়া অবধি পৌঁছানোর দায়িত্ব আমাদের কর্মীদের। আজকে এই মিটিং শেষ হওয়ার পর থেকে বুথে বুথে বুথ স্লিপ পৌঁছেছে কিনা দেখবেন এবং মানুষকে vote দোরা দেওয়ার জন্য আশ্বস্ত করবেন। আমি বলছি, আজকে সমস্ত স্পর্শকাতর বুথে আজকে রাত্রের থেকে সিআরপিএফ রাউন্ড দেবে। যদি সিআরপিএফ রুট মার্চ না করে আমাকে জানাবেন, সিআরপিএফ রুট মার্চ করানোর দায়িত্ব আমি নিচ্ছি, vote যাতে শান্তিতে দিতে পারে। আমি বলেছি নির্বাচন কমিশনারকে, কালকে বলেছি যে ওই ফোনে দিয়ে আপনার vote আপনি দিন, ওই সব ফোনে শুনতে চাই না, কাগজে বিজ্ঞাপন দিতে চাই না, আপনারা কাজ করে দেখান, মানুষকে আশ্বস্ত করুন পাড়ায় পাড়ায় গিয়ে যে আপনার vote আপনি দিন, যাকে খুশি দিন, যাকে খুশি দিন, ভোটটা দিন। আর ভোটটা দিলেই আইএসএফ বারাসাত বুকে জয়যুক্ত হবে, কত ভোটে তার কোনো হিসাব থাকবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। সুতরাং আমি বেশি বক্তব্য রাখবো না, ভাইজান এসছেন, ভাইজান আরও একটি প্রোগ্রামে চলে যাবেন, তারপরেও আরও পাঁচটা প্রোগ্রাম ভাইজানের আছেন। আমি শুধু এইটুকু আহ্বান রাখবো, একজন প্রার্থী হিসাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে সমাজ পরিবর্তনের দিশা দেখাতে নেমেছে, সেই সমাজ পরিবর্তনের দিশা আমাদের পার্টির চেয়ারম্যান তিন বছর ভাঙড়ে বিধায়ক থেকে সেটা দেখিয়েছে। সেই জন্যে দুহাত ধরে মানুষ আজকে আশীর্বাদ করছে ভাইজান যখন এখানে আসছেন। সুতরাং সেই সমাজ পরিবর্তনের দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আপনারা আমাকে জয়যুক্ত করবেন, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত শক্তিশালী করবেন, এই আহ্বান রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, আইএসএফ। পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, নওশাদ সিদ্দিকী ভাইজান। এখন আপনাদের সামনে যারা অপেক্ষায় রয়েছেন, হ্যাঁ, কে ব্যাচ পড়িয়ে দাও, কে ব্যাচ পড়াবে, পড়াও।
ভাইজানকে ভাইজানকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন গিয়াসউদ্দিন কাকা। গিয়াসউদ্দিন কাকাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। গিয়াসউদ্দিন কাকা, ভাইজানকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে গিয়াসউদ্দিন কাকা। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এবং ভাইজানকে উত্তলীয় দিয়ে বরণ করে নেবেন জয়নাল আবদিন। জয়নাল আবদিন ভাইকে আসার জন্য অনুরোধ করব। জয়নাল আবদিন ভাই, ওনাকে আসার জন্য অনুরোধ করব। এবং মোহাম্মদ সাহিল, মোহাম্মদ সাহিলকে আসার জন্য অনুরোধ করব। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, এবং ফুলের তোড়া দিয়ে ভাইজানকে বরণ করে নেবে মোহাম্মদ সাহিল, এই বুথেরই সভাপতি। ইনকেলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। তাই আমাদের চেয়ারম্যান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা দীর্ঘায়িত করব না ভাইজানকে। ওনার এখান থেকে আরও প্রোগ্রাম আছে, উনি সেখানে বেরিয়ে যাবেন। ওনার মূল্যবান বক্তব্য জানার অপেক্ষায় আমরা এতক্ষণ এখানে আছি, তাই ওনার হাতে মাইক্রোফোন তুলে দেবো। এটাতে ভালো হচ্ছে আরও। হ্যালো, অন্যায় অন্যায়।